আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। চারটি লক্ষণ দেখলেই বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আল্লাহ তাআলার সন্তুষ্টি সবচেয়ে বড় অর্জন। এজন্য আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে, তাকে ভালোবাসতে হবে, ভয়ও করতে হবে, নবীজির সুন্নত অনুযায়ী আমল করতে হবে। সুন্নতের খেলাফ যত আমলই করা হোক, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব নয়। আল্লাহর ভালোবাসার চারটি লক্ষণ হল: এক নাম্বার, আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসলে তাকে ভালো কাজের সুযোগ দেন। যদি দেখেন যে আপনার ভালো কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, তখন বুঝতে হবে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। কারণ এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা কারো প্রতি সন্তুষ্ট না হলে তাকে ভালো কাজের সুযোগ দেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক দেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিভাবে তাকে কাজ করার তৌফিক দেন? তিনি বলেন, তিনি সেই বান্দাকে মৃত্যুর আগে সৎ কাজের সুযোগ দান করেন। দুই নাম্বার, আল্লাহ বান্দাকে ভালোবাসার আরেকটি লক্ষণ হল নেক আমলের পাশাপাশি তাকওয়া, আল্লাহ ভীতি বেড়ে যাবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যারা সৎ পথে চলবে আল্লাহ তাআলা তাদের এ চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের মুত্তাকি হওয়ার শক্তি দান করেন। মূলত যারা আল্লাহর পথে চলতে চায় এবং চেষ্টা সাধনা দ্বীনের প্রতি লেগে থাকে, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। তিনি তার পথে চলা তাদের জন্য সহজ করে দেন। ইরশাদ হয়েছে, যারা আমার পথে প্রাণপণে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। তিন নম্বর, আল্লাহর ভালোবাসার আরেকটি লক্ষণ হল ভালো সঙ্গী, সহচর, বন্ধু, কর্মচারী, সহযোগী পাওয়া। বর্তমান সমাজের অনেক মানুষ এমন রয়েছে যাদের ভালো কাজের সদিচ্ছা রয়েছে, কিন্তু তাদের সহচররা তাদের মঙ্গল কামনা করে না। এটি আল্লাহর অসন্তুষ্টির কারণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোনো রাষ্ট্রপ্রধানের কল্যাণের ইচ্ছা করলে তার জন্য একজন সৎ মন্ত্রীর ব্যবস্থা করেন। রাষ্ট্রপ্রধান ভুল করলে সে তা স্মরণ করিয়ে দেয়, আর তার স্মরণ থাকলে মন্ত্রী তাকে সহযোগিতা করেন। আর আল্লাহ তার অকল্যাণ চাইলে একজন খারাপ লোককে তার মন্ত্রী নিযুক্ত করেন। সে আল্লাহর নির্দেশ ভুলে গেলে মন্ত্রী তাকে তা স্মরণ করিয়ে দেয় না, আর তার স্মরণ থাকলে সে তাকে সহযোগিতা করে না। চার নম্বর, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে মানুষের মনে জায়গা করে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Allah যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, নিশ্চয় Allah অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে Allah অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তোমরা তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে। অতঃপর পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়। Allah তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহর পছন্দের বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।